বন্ধুরা, ঘুরতে চলে এলাম ব্যাংকক শহরের খুবই সুন্দর একটি জায়গা এশিয়াটিক। এখানে ঘুরে ঘুরে আমরা স্ট্রিট ফুড খাবো, জায়গাটা খুবই সুন্দর দেখাবো, ভালো লাগবে নিশ্চয়ই। এই ধরনের জায়গা মানে এখানে ব্যাংককের ভেতরে এরকম আরও অনেক জায়গা আছে, তার মধ্যে একটি জায়গা আপনাদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর একটি জায়গা, আমার পেছনে দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর এরিয়া। বন্ধুরা, এই জায়গাটি খুবই সুন্দর, এখানে হেঁটে হেঁটে আপনাকে দেখতে হবে আশপাশের সৌন্দর্যগুলো, ভীষণ সুন্দর এই এরিয়াটি। আর যেটি সবচেয়ে আমার মন কেড়ে নিচ্ছে সেটি আপনাদেরকে দেখাই, ফ্লায়ার। যে ফ্লায়ারটিতে মানে আমাদের দেশে যেটাকে নাগরদোলা বলে, নাগরদোলার মতো একটি খুব বিশাল ফ্লায়ার। এগুলো সিঙ্গাপুরে রয়েছে, লন্ডনে রয়েছে, এখানে আমি দেখতে পেলাম এই প্রথম। এটা আপনাদেরকে একটু দেখাই। বিশাল ফ্লায়ার, খুব সুন্দর। ওই যে ওখান থেকে টিকিট করতে হয়, টিকিট করে ফ্লায়ারে আপনারা উঠবেন। এখানে আবার অনেকে ছবি তুলছে। আমার এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর খুব কারুকার্য করা হয়েছে এখানে। মানে এই জায়গাটি এই বিভিন্ন যে আর্টিস্টিক যে চিত্রগুলো, এই চিত্রগুলো দিয়ে এই জায়গাটি পরিপূর্ণ, যার ফলে এখানে আসলে আপনার কাছে খুবই ভালো লাগবে। মানে আপনি এখানে কি রাইডে উঠছেন না কোথায় উঠছেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনার এখানে হাঁটতেই ভালো লাগবে। মানে খুব সুন্দর এই জায়গাটি। আর এখানে কিছু খাবারের রেস্টুরেন্ট রয়েছে, আরও অন্যান্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই যে আর্টিস্টিক যে চিত্রগুলো খুবই সুন্দর, ভীষণ সুন্দর। বন্ধুরা দেখুন মাকড়সা নামছে। <laughs> এটা হচ্ছে ঘোড়ার খেলা। ঘোড়ায় চড়ে চড়ে যেমন আমাদের দেশের ছেলেমেয়েরা শিশু পার্কে ঘোরে, সেই ঘোড়া এখানে বাচ্চারা উঠে ঘুরবে, ভীষণ সুন্দর। এখানে উঠে আপনারাও এরকম ঘুরতে পারেন। এটাই হচ্ছে সেই এশিয়াটিক পার্ক, যেখানে আমি আসলাম। আর এশিয়াটিক পার্কের ঠিক এ পাশটায় সুন্দর নদী দেখা যাচ্ছে, নদীর পাড়েই এই এশিয়াটিক পার্কটা ভীষণ সুন্দর। এখানে অনেক লোকই ঘুরতে এসেছে, সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আবার অনেকে বোটে উঠে বোটে করে ঘুরতে পারে।